ফরহাদ মজহারকে আমি পাকড়াও করছি, ডিবেটের চ্যালেঞ্জ করছি, রাজি না। আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টাডি হলে সরাসরি উপস্থিত হয়ে আমি ডিবেট করব। সে তার 14 গোষ্ঠী বুদ্ধিজীবী নিয়ে বসুক, রাজি হয় না। অফলাইনও না, অনলাইনও না। হবে কোত্থেকে? মাথা ভরা তো পশ্চিমাদের এই অপব্যাখ্যা আর প্রাচীন গ্রিক দর্শনের তত্ত্বগুলো মুখস্থ করছে, আর কিচ্ছু নাই। ওই রকম হাজার গ্রিক দর্শনের তত্ত্ব এক পাল্লায় রেখে দিলেও আল্লাহর কোরআনের একটা শব্দের ওজন হবে না। আজ আমার দেশ থেকে, আলিয়া মাদ্রাসা থেকে, কলেজ থেকে ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, আর এই মাথা পচা বুদ্ধিজীবীগুলো স্টাডি হলে এই ছাত্রদেরকে পাঠ চক্রে বসায়। কিসে বসায়? পাঠ চক্রে বসায়া গ্রিক দর্শন, পশ্চিমা সভ্যতার তত্ত্ব মুখস্থ করায়া আমার সোনার ছেলে পবিত্র হৃদয়ের মানুষগুলোকে সংশয়বাদী বানায়, প্রো জায়োনিস্ট বানায়, উদার মতবাদের ধারক বানায়, পোলারিজম, বহুত্ববাদ ঢুকায় দিচ্ছে ছাত্রদের মধ্যে। এখন তো আবার এলজিবিটি, এর চেয়ে বড় বদমাশি আছে? সমকামিতা, ট্রান্সজেন্ডার, এগুলো তারা ঢুকায় দিচ্ছে বহুত্ববাদের নামে। এই দ্বীনের বাইরে সফলতা, কল্যাণ, মুক্তির কোনো আশা করা যায় না, সম্ভব না। আজকে পশ্চিমারা এই গণতন্ত্র, পশ্চিমা সভ্যতা, এগুলো দিয়ে মানুষকে মুক্তি দিতে পেরেছে? কথা বলেন। এই পৃথিবীতে জাস্টিস, ইনসাফ, ন্যায় বিচার, সুষম বন্টন, মানুষের মৌলিক অধিকার তারা নিশ্চিত করতে পেরেছে? বরং তারা কি করছে? আফ্রিকার গরিব দেশগুলোতে লুণ্ঠন করে তারা তাদের দেশকে সমৃদ্ধ করছে। মুসলমানদের টাকায় ব্যবসা করে টাকাগুলো নিচ্ছে, সেই টাকা সাহায্য পাঠায় ইসরায়েলে। ইসরায়েল পশ্চিমাদের সহযোগিতায় মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে। পশ্চিমা বিশ্ব ব্যবস্থা সম্পূর্ণ অপরিপূর্ণ, ত্রুটিপূর্ণ একটি সভ্যতা। সম্মানিত ভাইরা, এই দ্বীন ইসলাম হচ্ছে উরওয়াতুন উসকা, এমন এক রুজ্জু, শক্ত হাতল, যার এক প্রান্ত দুনিয়ায় আরেক প্রান্ত জান্নাতে। যে মজবুতভাবে ধরল তার গন্তব্য হবে আল্লাহর জান্নাত, আর দ্বীনের বাইরে জান্নাতে যাবার আর কোনো ব্যবস্থা।
আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে বলেছেন নূর। কোরআন কারীমে তিনি বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আর যারা ইমানদার তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটা নূরের দিকে টেনে আনেন। সেই নূর হলো দ্বীন ইসলাম। ইসলামকে আল্লাহ বলেছেন নূর। কি বলেছেন? সুবহানাল্লাহ। শুধু তাই না, ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। সুবহানাল্লাহ। ইসলামটাই সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। অন্যান্য ধর্মগুলো দেখেন, নাম থেকেই প্রমাণ পাওয়া যায় ধর্মটা একটা গোষ্ঠীর, একটা জাতির, একটা গোত্রের। যেমন হিন্দু ধর্ম, ধর্মের নাম কি? বোঝা যায় ধর্মটা কাদের? হিন্দুদের। খ্রিস্টান ধর্ম, নাম প্রমাণ দেয় ধর্মটা কাদের? ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম। আল্লাহর কোরআনের ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত এমন একটা বাক্য কোরআন কারীমে নাই যেখানে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে দ্বীনুল মুসলিমিন, মুসলমানদের ধর্ম বলেছেন। বরং দ্বীনকে তিনি কি বলেছেন শুনুন আল্লাহর ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দ্বীন ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন, আল্লাহর ধর্ম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই মহাসত্য হেদায়েত দ্বীন ইসলামকে পাঠিয়েছেন। শুধু আরববাসীর মুক্তির জন্য না, শুধু মুসলিমদের জন্য নয়, গোটা বিশ্ব মানবতার কল্যাণের জন্য, হেদায়েতের জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে, সেখানে সাম্প্রদায়িকতার ধোঁয়া তোলার সুযোগ আছে? আমরা আব্দুল্লাহ, এবাদুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, দিন হচ্ছে দিনুল্লাহ। আল্লাহর বান্দারা আল্লাহর জমিনে আল্লাহর দিনের বিধানকে প্রতিষ্ঠিত করবে রাষ্ট্রীয়ভাবে। এখানে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প খোঁজার কোনো সুযোগ।
সূরা তাওবা আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের কত বড় বিশেষণ উল্লেখ করলেন। ইসলামকে তিনি শুধু নূর বলেন নাই, নূরুল্লাহ বলেছেন, আল্লাহর নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের, মুশরিক, বেঈমান, অবিশ্বাসী, সংশয়বাদী, বস্তুবাদী, জড়বাদী, প্রকৃতি পূজারীরা তাদের মুখের ভাষা দিয়ে, কথা দিয়ে, সংলাপ দিয়ে আল্লাহর নূরকে নির্বাপন করতে চায়। আল্লাহ অস্বীকার করেন সকল কাজ, শুধুমাত্র তিনি একটা জিনিস করবেন, সেটাই বলে দিলেন, তিনি তার নূরকে পরিপূর্ণ করবেন। ইল্লা আইয়ুতিম্মা নূরাহ ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেররা তা অপছন্দ করে করুক। এবার আসেন, এই দ্বীন ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করলেন ১৫০০ বছর আগে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে, ঠিক না ভাই? আমাদের দেশে পশ্চিমা দুনিয়া থেকে যে বুদ্ধিজীবীরা থিওলজি, ধর্মতত্ত্ব পড়ে আসে, তারা একটা কথা প্রচার করে। এদের আবার ঠাকুর হচ্ছে ফরহাদ মজহার। বিভিন্ন টক শোতে, বক্তৃতা বিবৃতিতে বলে থাকে ইসলাম এসেছে আব্রাহামিজম থেকে। বলেন নাউজুবিল্লাহ। এটা একটা কুফরি মতবাদ। ফরহাদ মজহারকে আমি পাকড়াও করছি, ডিবেটের চ্যালেঞ্জ করছি, রাজি না। আমি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টাডি হলে সরাসরি উপস্থিত হয়ে আমি ডিবেট করব। সে তার 14 গোষ্ঠী বুদ্ধিজীবী নিয়ে বসুক, রাজি হয় না। অফলাইনও না, অনলাইনও না। হবে কোত্থেকে? মাথা ভরা তো পশ্চিমাদের এই অপব্যাখ্যা আর প্রাচীন গ্রিক দর্শনের তত্ত্বগুলো মুখস্থ করছে, আর কিচ্ছু নাই। ওই রকম হাজার গ্রিক দর্শনের তত্ত্ব এক পাল্লায় রেখে দিলেও আল্লাহর কোরআনের একটা শব্দের ওজন হবে না। আজ আমার দেশ থেকে, আলিয়া মাদ্রাসা থেকে, কলেজ থেকে ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, আর এই মাথা পচা বুদ্ধিজীবীগুলো স্টাডি হলে এই ছাত্রদেরকে পাঠ চক্রে বসায়। কিসে বসায়? পাঠ চক্রে বসায়া গ্রিক দর্শন, পশ্চিমা সভ্যতার তত্ত্ব মুখস্থ করায়া আমার সোনার ছেলে পবিত্র হৃদয়ের মানুষগুলোকে সংশয়বাদী বানায়।
প্রো জায়োনিস্ট বানায়, উদার মতবাদের ধারক বানায়, পোলারিজম, বহুত্ববাদ ঢুকায় দিচ্ছে ছাত্রদের মধ্যে। এখন তো আবার LGBT, এর চেয়ে বড় বদমাশি আছে? সমকামিতা, ট্রান্সজেন্ডার, এগুলো তারা ঢুকায় দিচ্ছে বহুত্ববাদের নামে। কাফের মুশরিক অবিশ্বাসীরা চায় তারা তাদের মুখ দিয়ে, মুখের ফু দিয়ে, কথা দিয়ে, সংলাপ দিয়ে, যুক্তিতর্ক দিয়ে আল্লাহর নূরকে নির্বাপন করবে। ওয়ায়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহ। আর আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে তিনি অস্বীকার করেন অন্য সকল কাজ, কিন্তু তিনি তার নূরকে পরিপূর্ণতা দান করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেররা অপছন্দ করে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি সেই মহান আল্লাহ যিনি আপন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন মহাসত্য হেদায়েতের সাথে এবং মহাসত্য দ্বীনের সাথে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন তিনি এই দ্বীন ইসলামকে সকল ধর্ম মতবাদের উপর বিজয়ী করতে পারেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও বা মুশরিকরা অপছন্দ করে। আল্লাহ তাআলা তার দ্বীনকে, ইসলামকে বলেছেন নূর, নূরুল্লাহ, আল্লাহর নূর। সুবহানাল্লাহ। আমাদের অধিকাংশ মুসলমানের দ্বীন ইসলাম সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা নাই। আমরা মনে করি পৃথিবীতে যেমন অনেকগুলো ধর্ম আছে, ওইরকম ইসলাম একটি প্রথা সর্বস্ব গতানুগতিক ধর্ম। আওয়াজটা তো এখন ভালো হয়েছে, এতক্ষণ কি করছ? স্পিকার চলবে, ইকো চলবে না। ইকো তো দাও নাই। সম্মানিত সুধী, তাহলে ইসলাম গতানুগতিক প্রথা সর্বস্ব কোনো ধর্ম নয়। সুবহানাল্লাহ।
পশ্চিমা বিশ্বে তিনটি সাবজেক্ট বেশি পড়ানো হয়। একটা হচ্ছে থিওলজি, ধর্মতত্ত্ব, আরেকটা হচ্ছে হিস্ট্রি, ইতিহাস, আরেকটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান। ইউরোপ আমেরিকায় যারাই রাজনৈতিক নেতৃত্ব দেয় এই তিনটা সাবজেক্ট তারা খুব ভালো করে পড়ে, ধর্মতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান। অবশ্য আমাদের বাংলাদেশে রাজনীতি করতে পড়াশোনা লাগে না, মালপানি জিন্দাবাদ। যার পয়সা আছে, দুর্মুজ বাহিনী আছে, পিস্তল বাহিনী আছে, এই নেতা এ এমপি হবে, এ মন্ত্রী হবে। অথচ ইউরোপ আমেরিকাতে কোনো ব্যবসায়ী বা শিল্পপতি রাজনীতিতে আসে না। কেন? তারা মনে করে রাজনীতি করলে, জনসেবা করতে গেলে ব্যবসায় ক্ষতি হবে। আর আমাদের দেশে ব্যবসায়ীরা রাজনীতিতে আসে, রাজনীতিতে ঢুকে আগে করতো পুকুর চুরি, পরে করে সাগর চুরি। তো কয়টা সাবজেক্ট পড়ে ওরা? Theology, history, political science. ওরা যে ধর্মতত্ত্বটা পড়ায় ওটা সম্পূর্ণ মিথ্যা আশ্রিত একটা ধর্মতত্ত্ব। ওখানে তারা ইসলামের অপব্যাখ্যা করার চেষ্টা করেছে। আর আমার দেশের যারা অক্সফোর্ড এবং ক্যামব্রিজে পড়াশোনা করে আসে, তারা পশ্চিমাদের কাছ থেকে ইসলাম সম্পর্কে ভুল একটা মেসেজ নিয়ে আসে। আর এটাই হচ্ছে ইমানদার সহি আকিদার আলেম ওলামা পীর মাশায়েখের সাথে বাংলাদেশের সকল পলিটিশিয়ানদের দ্বন্দ্বের মূল। আমরা ইসলামের মূল ধারায় বিশ্বাসী, আর ওরা পশ্চিমাদের বিভ্রান্তির শিকার। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ দ্বীনের পূর্ণাঙ্গ দিনদার হওয়ার সুযোগ। দিন ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বিশেষণে বিশেষিত করেছেন। আমার দিকে তাকান, এটা প্রথা সর্বস্ব কোনো ধর্ম না। দিন ইসলামকে আল্লাহ কি বলেছেন? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দিন ইসলাম সম্পর্কে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। দ্বীনকে আল্লাহ বলেছেন উরওয়াতুন উসকা, শক্ত হাতল। এই হাতলকে যে চেপে ধরবে তার ফাইনাল ডেস্টিনেশন, চূড়ান্ত গন্তব্য আল্লাহর জান্নাত হবে। সুবহানাল্লাহি বিহামদিহি।